Hello friends, welcome back to my channel. আমি অপর্ণা। তো আমি আজকে যাব Gateway of India and Taj Hotel. তো এখন আমি আছি সিএসএমটি স্টেশনে। তো এখান থেকে বাস ধরে যেতে হবে। তো চলো ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো চলো আমরা সামনে এগিয়ে যেতে থাকি।
সামনে গিয়েই বাঁ দিকে বেঁকে গেলেই আপনারা এক্সিটের রাস্তা পেয়ে যাবেন। আর এখানে কয়েকজন ছেলে পিছন থেকে হ্যালো গাইস হ্যালো গাইস বলছিল। তো আমিও ভাবলাম তারা হয়তো ক্যামেরায় খুব হ্যালো গাইস বলার ইচ্ছা ছিল, কিন্তু ক্যামেরাটা ঘোরাতেই তারা তো আর কিছু বললো না। এরকম কিছু পাবলিক আপনারা রাস্তায় অবশ্যই পেয়ে যাবেন।
এসেছি, তোমাদেরকে একটু স্টেশনটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো স্টেশন। তো চলো এবার এই স্টেশন থেকে আমাদেরকে এগিয়ে যেতে হবে বাস ধরার জন্য। তো আমি বাস স্টেশনে এখন আছি, দেখা যাক কোন বাসটা যায়। তো আমি এখন বাসে বসে পড়েছি, আর বাসের টিকিট হয়েছে তোমার এখন 12 টাকা, আগে 6 টাকা নিত, ঠিক আছে। তো এরপরে দেখি কত দূর যায়, কখন টাইম নেয়, এখন তো ছাড়েনি এখনো, তো একটুক্ষণ পরে। আর এখানে লাইন দিয়ে বাসে বসতে হয় কিন্তু। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই বাসটা কেমন। এই হচ্ছে বাস, আর ফুল এসি।
2 মিনিট পরেই আমাদের বাসটি ছেড়ে দেয়। বাসে যেতে যেতে এই বিল্ডিংটা দেখতে পেলাম। এই বিল্ডিংটা নাকি 150 থেকে 200 বছরের পুরানো। আর এটা হচ্ছে জেনারেল পোস্ট অফিস। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ব্রিটিশ আমলের তৈরি। আরেকটা তোমাদের কথা জানিয়ে রাখি, তোমরা সিএসএমটি স্টেশন থেকে বাইরে বেরিয়ে বাস স্টপও যেমন দেখতে পেয়ে যাবে, সেরকম ট্যাক্সিও দাঁড়িয়ে থাকে তোমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো তোমরা যে কোনো একটি প্রেফার করতে পারো।
তো আমি এই দেখো এই বাস থেকে নেমেছি, এবারে আমাকে সবাই যে যাচ্ছে ওই পারে যেতে হবে। তো চলো ওই দিকটাই যাই। আর এখানটা একটু পার্কিং আছে। আর এদিকে দেখো এই বড় বিল্ডিংটা দেখো কত সুন্দর, প্রচন্ড বড়। আচ্ছা এই সাইডে, আর এই বাসে করে এসেছি, প্রচন্ড ভিড় আছে ফ্রেন্ডস। চলো দেখি, কারণ বিকাল হয়ে গেছে সেই জন্য ভিড়ও প্রচন্ড। আর এইখানে খাবারের দোকান,
আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। যদি তোমরা এলিফ্যান্টা কেভস যেতে চাও, তার জন্য এখান থেকে টিকিট কেটে তোমাদের বোটে করে যেতে হবে। আর নর্মালি gateway of India র কাছে যাওয়ার জন্য কোনো টিকিট লাগে না, সেখানে তোমরা আরামসে ফ্রিতে ফটো তুলতে পারো। তোমরা যদি পুরো মুম্বাই ঘুরতে চাও বাসে করে, তবে এখান থেকে টিকিট কাটতে হবে তোমাদের। এখানে দেখো নাম্বারও দেওয়া আছে, আর কোন কোন জায়গা তোমাদের ঘোরাবে সেটাও দেওয়া আছে পুরোটা। তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো।
এখানটায় চেকিং করতে হবে। এই যে এই জায়গাটা দেখছো, এই জায়গাটাতে চেকিং করতে হবে। তো ফাইনালি চলে এসেছি সেই জায়গা, gateway of india. তো চলো সামনের দিকে এগোই। তো ফ্রেন্ডস আমি একটু ভুল টাইমে চলে এসেছি। এখানে কিছু একটা ফাংশন হবে কালকে, তার জন্য 3 দিন থেকে কাজ চালু আছে। এই দেখো চারিদিকটা পুরো ঘেরা হয়ে আছে, আমি যেতে পারলাম না সামনে, আর কোনো ফটোও ভালো আসবে না। পুরো gateway of India টাকে ঘিরে নিয়ে এসেছে। আর উপরে দেখতে পাচ্ছ gateway of india. এখন কি করা যাবে, আমি একটু ভুল সময়ে চলে এসেছি, অন্য একদিন এসে ভালো করে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আর যতটা দেখানো যায় দেখাচ্ছি তোমাদের আজকে।
1924-এ তৈরি হওয়া এই gateway of india যেন ইতিহাসের নিদর্শন। এক সময় এই গেট দিয়েই ব্রিটিশ ট্রুপ ইন্ডিয়া ছেড়ে চলে গিয়েছিল 1948 সালে। মানে ইতিহাসের চোখে এটা একদম শেষ চ্যাপ্টারের গেট। এখানে প্রতিদিন হাজার হাজার ট্যুরিস্ট আসে শুধুমাত্র দেখার জন্য। এখানে একটি ইন্টারেস্টিং জিনিস হলো, এখানে অসংখ্য ফটোগ্রাফার থাকে। তোমাকে বলে দিবে স্যার একটা ফটো 50 টাকা, বাট এদের DSLR ছবিগুলো খুব সুন্দর হয়।
gateway
ইন্ডিয়া থেকে তুমি চাইলে Boat ride করে এলিফ্যান্টা কেভস যেতে পারো।
যে যাচ্ছে এটা হচ্ছে এলিফেন্টা কেভস যাওয়ার জন্য, যেটা বুকিং করে সবাই এলিফেন্টা কেভস যাচ্ছে।
এই যে বোটগুলো দেখছো, এই বোটগুলোতে করে সবাই এলিফ্যান্টা
যায়, বা কেউ এখানে বোটিংও করে, তার জন্য এত বোট করা হয়ে আছে। আর এই যে বোটটা, এই বোটটা হচ্ছে এলিফেন্টা কেভস যাওয়ার জন্য, সবাই যাচ্ছে দেখো। তো আমি আজকে যাব না, অন্যদিন যাব। আমার আজকে ব্যাড লাক হয়ে গেছে, কারণ যেটাই দেখতে এসেছি সেটাই দেখা হলো না। কারণ পুরো ফটো তুলবো যে, দেখো চারিদিকটা দেখো পুরো ঘেরে রেখেছে, কেউ যেতে পারছে না।
এখানে কিছু সৌন্দর্য উপভোগ করে আমি যাওয়ার পথে দেখতে পেয়েছি নেতাজি সুভাষচন্দ্র বসুর এই মূর্তিটা অসাধারণ করে রেখেছিল এবং চারিদিকটা রেলিং করে ঘেরা হয়েছিল। তারপর আমি এগিয়ে যাই তাজ হোটেল দেখার জন্য। gateway of india-র পাশেই এই তাজ হোটেলটি দেখলেই মনে পড়ে যায় 2008 সালের 26/11-র দাঁড়িয়ে থেকে আমি ভাবছিলাম যে যদি এই হোটেলটি বাইরে থেকে এত সুন্দর, তো ভিতরটা কতটাই সুন্দর হবে।
এখানে অ্যাটাক।
এখানে বড় বড় সেলিব্রিটি, অ্যাক্টর, ক্রিকেটার সবাই থেকেছেন।
এই হচ্ছে সেই তাজ হোটেল যেখানে একবার অ্যাটাক হয়েছিল, দেখো তোমরা একবার সেই হোটেল এখানটায়। আর তার পাশে এই বড় বিল্ডিংটা দেখো। আজকে পুরো এটা ঘেরা হয়ে আছে কোনো অনুষ্ঠানের জন্য, দেখতেই পাচ্ছ, তোমাদেরকে বলেছি। আর এই জন্য সাইড সাইড গুলো কত ভিড় হয়ে আছে দেখতে পাচ্ছ, প্রচন্ড ভিড়। আর এই দেখো সবাই ফটোগ্রাফার গুলো কেমন লাইন দিয়ে আছে সব ফটো তোলার জন্য। পার পিস 50 টাকা, একটা ফটো তুলবে 50 টাকা নেবে। এই দেখো এই বাসটা চৌপাটি যাবে, আমি ভাবছিলাম স্টেশন যাবে, কিন্তু এই বাসে করেই সবাই কিন্তু মুম্বাইও ঘুরে। আরেকটা বাস থাকে যেটা ওপরে খোলা, কিন্তু এই বাসগুলো ঘোরায় পুরো মুম্বাই ঘোরায় এখান থেকে। আর এই সাইডেই রয়েছে তাজ।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভ্লগে।